রূপেরি মরারি তারা হইবে এমন, রূপেরি মরারি তারা হইবে এমন, চৌধুবি তারিখের চাঁদ দেখিতে যেমন। আবু সাঈদ হতে ইহা রাওয়ায়াত আছে, আবু সাঈদ হতে ইহা রাওয়ায়াত আছে, সেফাতুল জান্নাত বাবু মিসকাত বিচে। হুরেরা সালাম জানাইয়া কাছেতে বসিবে, হুরেরা সালাম জানাইয়া কাছেতে বসিবে, মধুর সুরেতে তোরে গান শোনাইবে। হুরেরা সালাম জানাইয়া কাছেতে বসিবে, মধুর সুরেতে তোরে গান শোনাইবে। হুরেরা বলিবে করিয়া মিনতে, হুরেরা বলিবে করিয়া মিনতে, পাইয়াছি মোরা আজ জীবনের সাথে, জীবনের সাথে স্বামীর সাথে তে আজ মরা, স্বামীর সাথে তে আজ মরা মজা উড়াইব, চিরদিন স্বামীর সাথে তে রহিয়া যাব। সুশি মুখী মিখি আঁখি একুত বদন, লাল রঙে রঙা যেন তাদেরই চরণ, মাজাখানি শুরু হবে বাঘিনী মতন। এমনই সুরত আল্লাহ দিয়েছেন তাদের, এমনই সুরত আল্লাহ দিয়েছেন তাদের, মুখে মুখ দেখা যাবে জান্নাতি লোকের। হুরদের আলো যদি, হুরদের আলো যদি বাহির হইত, চন্দ্র সূর্য লজ্জায় মুখ লুকাইয়া লইত। হুরদের কত কথা, হুরদের কত কথা করিব বয়ান, সূরা রহমানে তারা হইবে প্রমাণ। সূরা জুখরুফে আল্লাহ দিয়েছেন বর্ণনা, সূরা জুখরুফে আল্লাহ দিয়েছেন বর্ণনা, মুমিন ও মুমিনা তোমরা চিন্তা করো না, তুমিও তোমার বিবি, তুমিও তোমার বিবি লইয়া সঙ্গেতে জান্নাতে প্রবেশ করিবে মজা উড়াইতে। নিম্ন শ্রেণীর জান্নাতি, নিম্ন শ্রেণীর জান্নাতি হইবে যাহারা, আশি হাজার গেলমান পাইবে তাহারা। নিম্ন শ্রেণীর জান্নাতে হইবে যাহারা, আশি হাজার গিলমান পাইবে তাহারা। ভাই।